শুভ সন্ধ্যা। আজকে রোববার January 26, 2025। আজকে আপনারা জানেন, আজকে রাত্রে 12টার সময় অফিসিয়ালি আইআরএস এর সার্ভার অন হবে নতুন বৎসরের ট্যাক্স ফাইল করার জন্য। বাস্তবতাটা হলো, অধিকাংশ অফিসগুলো যারা গভর্নমেন্টের প্রি অথরাইজড, তাদের জন্য ট্যাক্স ফাইলিং অলরেডি অন হয়ে গেছে, কিন্তু সবার জন্য সার্বজনীনভাবে এটা শুরু হবে আজকে রাত্রে 12টার পর থেকে। তো আজকে সবাইকে ট্যাক্স মোবারকটা জানাচ্ছি।
উপস্থিত সম্মানী ভাই ও বন্ধুগণ, এখানে স্কাই ওয়ার্ল্ড।
আজকের এই সন্ধ্যায় যে জিনিসগুলো নিয়ে কথা বলতে চাই, এগুলো অত্যন্ত মূল্যবান। ট্যাক্স ফাইল করতে কি কি জিনিস আপনার লাগবে? প্রথমত আপনি ফাইল করবেন ইন্ডিভিজুয়ালাইজ ট্যাক্স রিটার্ন, ফর্ম 1040 আপনার জন্য লাগবে এবং 1040-তে আপনি single, married, married filing jointly, head of the household, এই চারটা হলো মূল ক্লাসিফিকেশন। এবং সিঙ্গেল ফাইলাররা ওরা ওনাদের W-2 থাকতে পারে অথবা ফর্ম 1099 থাকতে পারে, স্কেজুয়াল K-1 থাকতে পারে। স্কেজুয়াল K-1 হলো স্মল বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের একটা ফর্ম, যারা স্মল বিজনেস ওনার্স এবং যারা স্মল বিজনেস ফার্ম এবং যারা স্মল বিজনেস নিয়ে কাজ করে তাদের জন্য। নেক্সট, আপনাদের ট্যাক্স ফাইল করতে আর কি কি ফর্মের দরকার হয়? অনেকে জানেন যে যারা বিভিন্ন ছোট ছোট বিজনেসে, যেমন মনে করেন স্ট্রিট ভেন্ডিং, ছোট ছোট খাবার দোকান, পোর্টেবল খাবার দোকান, ওখানে যারা কাজ করেন বা ওইসব দোকানের যারা মালিক, তারা কিভাবে ট্যাক্স ফাইল করবেন? ওখানেও নিয়মটা হলো ওই লোকজনদেরকে 1099 ফর্ম দেওয়ার জন্য, অথবা যদি 20 ঘন্টার বেশি কাজ করে তাহলে তাদেরকে W-2 দেওয়া উচিত। কিন্তু আমাদের দেশে লোকরা সেই অর্থে এটা এফোর্ড করতে পারে না। তাদের জন্য বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ক্যাশ পেমেন্ট বা ক্যাশ টাকা দিয়ে পেমেন্ট করা হয়। আর 2 নম্বর হলো, দেখা যাচ্ছে মোটামুটিভাবে এতে করে চাইল্ড ট্যাক্স ক্রেডিট এবং আর্ন ইনকাম ট্যাক্স ক্রেডিট, এই দুটা ক্রেডিটই এফেক্টেড হয়। কারণ ট্যাক্স ফাইল করতে গেলে বিভিন্ন ধরনের সমস্যার মোকাবেলা করতে হয় যারা ট্যাক্স প্রিপেয়াররা তাদেরকে।
আরেকটা জিনিস হলো, ট্যাক্স ফাইল করতে গেলে যেই যে জিনিসগুলোর কথা বললাম, এদের সব কিছু সবার জন্য প্রযোজ্য নয়। যেমন অনেকেই আছেন, যেমন একটা কাপল, ওনারা নিউ ইয়র্ক সিটির গভর্নমেন্ট জব করেন। ওই ভদ্রলোকের ওয়াইফ উনি হোম কেয়ারে কাজ করেন এবং ওনাদের দুটো সন্তান আছেন। এবং অনেকেরই ধারণা যে হোম কেয়ারে কাজ করতে গেলে ফেডারেল ট্যাক্স দিতে হয় না, বা একই বাড়িতে যদি থাকে তাও ফেডারেল ট্যাক্স দিতে হয় না। আমি এটা আইআরএস এর কোনো জায়গায়, কোনো ক্লজে, কোনো সিস্টেমের কোনো জায়গায় এখন পর্যন্ত অ্যাজ অফ this minute আমি এটা পাইনি। আমাদের বাংলা ভাষাভাষীরা যারা সেক্টরে কাজ করেন, হোম কেয়ার সেক্টরে, ওনারা কোথায় কিভাবে এটা করতেছেন, কোন ফর্ম বা কোন ক্লজ ইউজ করতেছেন, দয়া করে যদি আমাকে জানান, আমি আপনাদের কাছে কৃতার্থ থাকবো এবং ঋণী থাকবো। আমার নাম্বার হলো 917-566-1612। অফিসের নাম্বার হলো 718-639-6207। এখন আসেন next step, married filing jointly. Husband wife দুজনেই কাজ করেন, অথবা হাজব্যান্ড ওয়াইফের একজন কাজ করেন, আরেকজন গৃহিণী বা হাউস ওয়াইফ। সেই ক্ষেত্রে যেটা হবে, হাজব্যান্ড বা ওয়াইফ যিনি কাজ করেন, অনেকেই ক্যাশ টাকার বিনিময়ে কাজ করেন, দুইটা ইনকাম রিপোর্ট করতে চান না, কারণ ওনাদের গোল থাকে বা দৃষ্টি থাকে, ওনাদের ছোট ছোট শিশু সন্তান আছেন, তাদের জন্য চাইল্ড ট্যাক্স ক্রেডিট অথবা আর্ন ইনকাম ট্যাক্স ক্রেডিটটা নেবেন। কিন্তু এখানে সমস্যাটা হলো এখন না, সমস্যাটা হলো এই কাপলরা যখন 66 বা 67 ইয়ার্সে রিটায়ার করবেন, তখন ওনারা সোশ্যাল সিকিউরিটির যে পরিমাণ অর্থ ওনাদের পাওয়া উচিত ছিল সেই পরিমাণ অর্থ তো ওনারা পাবেনই না। উপরন্তু মেডিকেয়ার ইন্স্যুরেন্সের জন্য নিতে গেলে ওনাদের এগুলো নিয়ে প্রশ্নের সম্মুখীন হতে হবে। তো আমার রিকোয়েস্ট হলো, দয়া করে এই ক্যাশ টাকার ট্রানজ্যাকশন আপনারা অনতিবিলম্বে, কাল বিলম্বে বাদ দেন। বাদ দিয়ে স্ট্রেইট যদি যে টাকাটা ক্যাশ আর্ন করবেন, ওই টাকাটার উপর সোশ্যাল সিকিউরিটি এবং মেডিকেয়ার ট্যাক্সটা পে করবেন, যাতে করে রিটায়ারমেন্টের এজে গেলে পরে আপনাদের কোনো সমস্যা বা লং টার্ম কেয়ারের জন্য কোনো অসুবিধা না পেতে হয়। আমি এদেশে আসছি আজকে থেকে ৪৬ বছর আগে। দেখতে দেখতে এই দেশের মধ্যে থাকতে থাকতে ৪৬ বছর প্লাস হয়ে গেল। তো এখন আমাকেও মেডিকেয়ার বা মেডিকেল ইন্স্যুরেন্স ফেস করতে হচ্ছে এবং এটা আমার জন্য ফেয়ারলি এক্সপেন্সিভ। প্রায় $১২,০০০ প্লাস ইন্স্যুরেন্স প্রিমিয়াম কাউন্ট করতে হয় এবং এটার কোনো শর্টকাট রাস্তা কোনো কিছু নাই। তো আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি, আপনারা দয়া করে নিয়মিতভাবে প্রত্যেক বছর 40 ক্রেডিট আওয়ার তো করবেনই, প্লাস করতে পারলে 50-60 আওয়ার্স কাজ করেন এবং নিয়মিতভাবে social security, Medicare tax withheld করান এবং যদি হোম কেয়ার বা হাউস কেয়ারের কাজ করেন তাহলেও দয়া করে মানুষের কথা শুনবেন না। অনেক ট্যাক্স প্রিপেয়াররা, অনেক অ্যাকাউন্টেন্টরা আপনাদের অনেক কথা বলবে, দয়া করে এগুলো আপনারা শুনবেন না, কারণ লাইফটা আপনাদের, জীবনটা আপনাদের। অ্যাডাল্ট এজে যখন রিটায়ার করবেন সেই সময় যে চরম মূল্য দিবেন, যদি এখন থেকে আপনার প্রিপারেশন না নেন তখন তো চরম মূল্য দিবেন আর হাই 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 কোম্পানিতে মানে ইনভলভ হয়ে পড়বেন। তো আমার যেটা রিকোয়েস্ট হলো, নেক্সট যেটা দাঁড়ালো, হেড অফ the household হিসেবে যারা ট্যাক্স ফাইল করবেন তাদের জন্য। হেড অফ the হাউসহোল্ডের মধ্যে অনেকে পড়ে, অনেক সময় বিশেষ করে আমাদের কমিউনিটিতে, বাংলাদেশি আমেরিকান কমিউনিটিতে অনেক মহিলারা ট্যাক্স ফাইলিং করার সময় হলে একটা বা দুইটা সন্তান নিয়ে ট্যাক্স ফাইল করেন, যাতে করে child tax credit, earn income tax ক্রেডিটটা ম্যাক্সিমাম টাকাটা ওনারা পান। এবং অনেক সময় যাদের তিনটা বাচ্চা আছে, দেখা যায় যে হাজব্যান্ড একটা বাচ্চা নিয়ে ট্যাক্স ফাইল করে এবং ওয়াইফ দুইটা বাচ্চা নিয়ে ট্যাক্স ফাইল করে। আজকের একটা উদাহরণ দেই, আমি প্রায় 3 ঘন্টা কাউন্সিলিং করার পরেও আমি মহিলাকে বোঝাতে পারিনি। মহিলার দুটা বাচ্চা, বড়টার বয়স 13, ছোটটার বয়স 12। মহিলার গ্রস ইনকাম ছিল $1,35,000। ওনার হাজব্যান্ড NYPD-র একজন অফিসার, ওই ভদ্রলোকের বেতন পান প্রায় 100 প্লাস। তো যাই হোক, সমস্যাটা হলো উনি এসে আমাকে রিকোয়েস্ট করলেন যে আমার ট্যাক্স রিটার্ন থেকে 24-24-এর ট্যাক্স রিটার্ন থেকে আমার দু বাচ্চাকে দয়া করে ড্রপ করে দেন, আমার বাচ্চাদেরকে নিয়ে আমার হাজব্যান্ড আলাদা ট্যাক্স ফাইল করবে। তো যাই হোক, আমি প্রায় 1.5 ঘন্টা চেষ্টা করে ওটা ডিলিট করতে সমর্থ হলাম। কিন্তু সমস্যাটা যেটা দাঁড়াবে, যখন ওই হাজব্যান্ডের সঙ্গে, ওই হাজব্যান্ড যখন বা বাবা যখন তার দুই সন্তানকে নিয়ে ট্যাক্স ফাইল করবেন as a head of the household, সেখানে গেলে পরে যে অ্যাকাউন্টেন্ট সাহেবরা যারা এটা করবেন, ওনারা অনেক কোশ্চেন এবং প্রশ্নের সম্মুখীন হবেন, যেটার উত্তর সে অ্যাকাউন্টেন্ট সাহেবকে দিতে বাধ্য থাকবে। অ্যাকাউন্টেন্ট সাহেবের দায়িত্ব হবে এই আইআরএস এবং State of New York, City of New ইয়র্কের earn income tax credit, child tax credit কোশ্চেনিয়ারের জবাবদিহিতা করার জন্য। কারণ আপনার অধিকার আছে, আপনি as an accountant or tax preparer যে স্ট্যাটাসে কাজ করেন না কেন, আপনাদেরকে ভালো মন্দগুলো বুঝতে হবে। যদি আপনার ক্লায়েন্টকে রিফিউজ করতে হয়, যে আপনাকে বলে দিতে পারেন স্ট্রেট আপ যে দেখেন, আমি আপনাকে সাহায্য করতে পারবো না, আপনারা অন্য কোনো অ্যাকাউন্টিং ফার্ম বা ট্যাক্স প্রিপেয়ারের কাছে যান, গিয়ে আপনাদের রিটার্ন করুন। মনে রাখবেন, আমাদের ট্যাক্স রিটার্ন প্রিপারেশনে আমরা যারা কাজ করি, আমাদের অ্যাকাউন্টেন্ট বলেন, সিপিএ বলেন, এনরোল্ড এজেন্ট বলেন এবং জেনারেল জেনারিক ট্যাক্স প্রিপেয়াররা বা কালেকটিভ পাবলিক অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করেন, মনে রাখবেন আপনাদেরকে প্রত্যেকটা রিটার্ন আপনারা যেটা ফাইল করবেন, ওই রিটার্নের জন্য আপনাদের সবসময় সার্বজনীন দায়িত্বটা নিতে নিতে হবে। আপনারা বলে পার পাবেন না যে ওই পার্টিকুলার ট্যাক্স রিটার্ন সম্পর্কে আপনারা কিছু জানেন না। কারণ আপনাদেরকে প্রতিটা কোশ্চেনিয়ারের মধ্যে আপনাদেরকে বলতে হচ্ছে যে আপনারা আপনাদের সেই ক্লায়েন্টদের, আপনাদের ক্লায়েন্টদের আপনারা ইন্টারভিউ নিছিলেন কিনা, আপনারা কি কি প্রশ্ন করছিলেন সেগুলো নোট করতে হবে, কেন কেন এবং কোন প্রশ্নের উত্তরে আপনারা সদুত্তর পাননি সেগুলোর জবাবদিহিতা করতে হবে। যদি জবাবদিহিতা আপনারা না করতে পারেন, তাহলে প্রতিটা রিটার্নের জন্য আপনারা $500 করে জরিমানা দিবেন এবং প্রথম রিটার্নে $500, সেকেন্ড রিটার্নে $1000। তো এইভাবে যদি আপনারা 10টা রিটার্ন করেন, তাহলে আপনাদের 5,000 এবং $10,000 জরিমানার আওতার মধ্যে আপনারা অটোমেটিক্যালি এসে যাবেন এবং ফেডারেল গভর্নমেন্ট মানে আইআরএস এবং State of New York, City of New York আপনাদেরকে কোনোভাবেই কোনো ছাড় দেবে না। সিটি অফ নিউ ইয়র্কের ফাইনের পরিমাণ হলো পার রিটার্ন 750 US dollar. Next question যেটা দাঁড়ালো, হেড অফ the house হোল্ডের আরেকটা ক্রাইটেরিয়া হলো যারা পিতা মাতা বা শ্বশুর শাশুড়িকে নিয়ে ট্যাক্স ফাইল করেন। এক্ষেত্রে অনেকের বাচ্চা আছে, অনেকের বাচ্চা নাই, কিন্তু ওনাদের শ্বশুর শাশুড়িকে নিয়ে হেড অফ the household হিসাবে ট্যাক্স রিটার্ন জমা দেন। Nothing wrong in it, কিন্তু একটা জিনিসের আপনাদের খেয়াল খেয়াল রাখতে হবে, যখন আপনারা EIC form, earn income tax credit ফর্মটা ফিল আউট করবেন, তখন আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে প্রশ্নগুলো আপনারা করলেন, সেই প্রশ্নগুলো আপনারা কাগজে বা নোট ফর্মে লিখে রাখতেছেন কিনা।
কারণ বেশিরভাগ ক্ষেত্রে যদি ওই পার্টিকুলার ট্যাক্স রিটার্নটা কোনো ট্যাক্স রিফান্ড পায়, তখন অটোমেটিক্যালি প্রশ্ন আসবে আইআরএস এর পক্ষ থেকে অথবা State of New York, City of New ইয়র্কের পক্ষ থেকে যে ডিউ ডিলিজেন্সটা করা হয়েছিল কিনা। ওই ডিউ ডিলিজেন্সের মানে হলো ওই যারা হেড অফ the household হিসাবের মধ্যে হেড অফ the household হিসাবে যে ফ্যামিলি মেম্বারগুলো যাদেরকে আপনারা দেখালেন যে আপনার উপর নির্ভরশীল বা ডিপেন্ডেন্ট, তাদেরকে কোশ্চেন করা হয়েছিল কিনা, বুঝিয়ে দেওয়া হয়েছিল কিনা, তাদের যদি নিজস্ব কোনো ইনকাম থাকে, অনেকেই রিটায়ারি আছেন, তাদের রিটায়ারমেন্ট ইনকাম আছেন, ওগুলো ডিসক্লোজ করা হয়েছিল কিনা, আর না করা না হয়ে থাকলে কেন করা হয়নি না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো এই হলো চারটা টাইপস, যে চারটা টাইপস আপনাদের জন্য, সকলের জন্য very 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 important. Next হলো ফর্ম W9, যেটাকে বলা হয় request for tax payer identification number and certification. যখনই আপনি কোনো সেলফ এমপ্লয়েড হিসেবে কাজ করবেন, কোনো প্রতিষ্ঠানে কাজ করবেন, সেই প্রতিষ্ঠানকে আপনাকে W9 ফর্মটা দিতে হবে ফিল আউট করে, যাতে করে ওনারা আপনার নামে 1099 ফর্ম জেনারেট করতে পারে। নেক্সট, তারপরে যেটা বাধ্যতামূলক আপনাদের কাজে লাগবে, মনে রাখবেন, Form 4506-T, request for IRS transcript of tax return. এটা খুবই জরুরি এবং মূল্যবান। আপনারা আইআরএস ওয়েবসাইটে গিয়ে irs.gov, ওখানে গিয়ে আপনারা প্রত্যেকেই ইন্ডিভিজুয়ালাইজড একটা অ্যাকাউন্ট খুলবেন। যে অ্যাকাউন্ট খুলে ওই অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা ফর্ম 4506Tটা ফিল আউট করে দিবেন, যাতে করে আপনাদের রিটার্নগুলোর কপি মর্গেজ কোম্পানি এবং হোম হেলথ এইডিতে যারা কাজ করে, হোম হেলথ এইডের কাজ করতে গেলে এই ট্রান্সক্রিপ্টগুলো খুব দরকার এবং সবসময় দরকার হয় না, বেশিরভাগ ক্ষেত্রে দরকার হয়। কিন্তু দরকার হলে অনেকেই ছোটাছুটি করেন, আমাদের মতো অফিসগুলোতে ট্যাক্স অফিসে আসেন, এসে বলেন যে আমাদেরকে একটা ট্যাক্সের ট্রান্সক্রিপ্ট বের করে দেন। তো ট্যাক্সের ট্রান্সক্রিপ্ট এখন বের করতে গেলে বেস্ট হলো যাদের ট্রান্সক্রিপ্ট আপনি নেবেন তাদের নিজস্ব অ্যাকাউন্ট থেকে এটা চেয়ে পাঠাতে হবে। তার পরবর্তী পর্যায়ে যেটা আসবেন, Form W4 employee withholding certificate. এই W4 এর মাধ্যমে আমি বারবার সবাইকে রিকোয়েস্ট করি, যদি আপনারা মনে করেন যে আপনারা 20,000 24,000 ডলার বেতন পাবেন, আপনারা দয়া করে ফেডারেল ট্যাক্স 10% উইথহেল্ড করাবেন মিনিমাম, এবং সেই ক্ষেত্রে এবং সেইভাবে 5% state tax, State of New ইয়র্কের ট্যাক্স এবং New York City tax 5% withholding করাবেন।
যদি উইথহোল্ডিং না করেন, তাহলে বছরের শেষে যখন আপনারা ট্যাক্স রিটার্ন, যদি পার্সোনাল ট্যাক্স রিটার্ন জমা দিবেন, দেখা যাবে যে আপনাদের পকেট থেকে অনেক টাকা ইউএস গভর্নমেন্টকে পে করতে হচ্ছে, স্টেট অফ নিউ ইয়র্ক এবং সিটি অফ নিউ ইয়র্ককে পে করা হচ্ছে। তারপরে যেটা আসবে, যারা সেলফ এমপ্লয়েড, নিজেদেরকে নিজেরা পেমেন্ট করেন এবং যারা W-2 নিজেদের প্রতিষ্ঠান থেকে নিজেরাই নেন, ওনাদের বেলায় যেটা দাঁড়াচ্ছে, ওনাদেরকে Form 941, employer's quarterly federal tax return file করতে হবে, যেখানে ফাইল করে ওনারাই ডিসিশন নেবেন যে ওনারা কত টাকা বেতন নেবেন কোম্পানির কাছ থেকে এবং সেই অনুযায়ী W-2 and NYS 45 ওগুলো ফাইল করতে হবে। তার পরবর্তী পর্যায়ে প্রবলেম হলো, এখন তো আমরা ট্যাক্স ফাইল করলাম, ট্যাক্স যদি দিতে হয় তখন আমরা কি করব? ট্যাক্স যদি দিতে হয় তাহলে আমরা এপ্রিল 15 তারিখের মধ্যে ডেট দিয়ে দিবেন, অটোমেটিক্যালি অ্যাকাউন্ট থেকে নিয়ে যাবে। অথবা যদি আপনি মনে করে থাকেন যে আপনারা ওই সময়ের মধ্যে যে গভর্নমেন্ট যে ট্যাক্স পাবে সেই ট্যাক্স দিতে পারলেন না, তাহলে আপনারা Form 9465, 9465, Form 9465 fill out করে ইনস্টলমেন্ট এগ্রিমেন্ট রিকোয়েস্ট করবেন। ইনস্টলমেন্ট এগ্রিমেন্ট রিকোয়েস্ট করে আপনারা পেমেন্টের ব্যবস্থা করবেন। আরেকটা কথা মনে রাখবেন, ট্যাক্স ফাইলিংয়ের লাস্ট ডেট হলো এপ্রিল 15। যদি টাকা পায়, আপনারা এক্সটেনশন নিতে চান, তার আগে এক্সটেনশন নিতে পারবেন। এক্সটেনশন নেওয়ার অর্থ এই নয় যে আপনারা যে আপনাদের যে ট্যাক্স ডিউ যেটা আছে অথবা এস্টিমেটেড ট্যাক্স ডিউ, ওটা আপনারা পে করবেন না। অনেকেই সে বলেন, আমি তো ভাই Form 4868 fill out করে আমার ট্যাক্স রিটার্ন এক্সটেনশন নিছিলাম, আমাকে কেন জরিমানা দিতে হচ্ছে? জরিমানা দেওয়ার মূল কারণ বারবার বলা হচ্ছে যে ফর্ম 4868 যখন ফিল আউট করে জমা দিবেন এক্সটেনশনের জন্য, সেই ক্ষেত্রে আপনাদেরকে এস্টিমেটেড ট্যাক্স ইউএস গভর্নমেন্টকে পে করতে হবে এবং State of New York, City of New ইয়র্ককেও আপনারা এস্টিমেটেড ট্যাক্স পে করতে পারেন। সেই ক্ষেত্রে উদাহরণ দিয়ে বললাম, মনে করেন $1000 এস্টিমেটেড ট্যাক্স পে করলেন আইআরএস এর জন্য, কিন্তু অক্টোবর 15-এর মধ্যে দেখা গেল সব ট্যাক্স ফাইল করতে গিয়ে আপনাদের $750 ট্যাক্স আসতেছে, ফেডারেল ট্যাক্স, তখন আপনারা $250 ইন্টারেস্ট সহকারে ফেরত পাবেন। আর যদি দেখা যায় যে আপনাদের ট্যাক্স লায়াবিলিটি $1000-এর বেশি বা $1500 হয়ে গেল, তখন বাকি $500 আপনারা জমা দেবেন। ওই $500-এর উপরে আপনারা যে পরিমাণ ট্যাক্স লায়াবিলিটি আসে 4%, ওইটা আপনারা জমা দিয়ে দেবেন।
আপনাদের যদি ট্যাক্স সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, আপনারা আমাকে ইমেল করে জানাতে পারেন। আমার ইমেল অ্যাড্রেস হলো usa.bd54@gmail.com। আমার অফিসের ঠিকানা হলো, অফিসের নাম হলো Southeast USA Group Inc, Southeast USA Income Tax Services. Address হলো 74-09 37th Avenue, Suite number 206, Jackson Heights, New York 11372। এবং আপনারা সব সময় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন রাত্রি 12টা পর্যন্ত, মিডল অফ the night. আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সবসময় রেডি থাকবো। আমার পার্সোনাল সেল নাম্বার হলো 917-566-1612। ধন্যবাদ, শুভরাত্রি।